তো বন্ধুরা, এখানে আমাদের এই টমেটো গাছের ফুল এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে জুম করলাম। তো চলুন আপনাদের আমি ওইদিকে দেখাচ্ছি। এবং এই পেয়ারা গাছটা খুব ভালো পেয়ারা হয়, এবং বিভিন্ন লেবু গাছ আছে, মানে কাগজি, পাতি লেবু, তারপর মৌসম্বি লেবু, অনেক ধরনের লেবু গাছ আছে। কমলা লেবুটা এখানে ভালো হয় না বলে, এবার মৌসম্বি লেবু এবার পাওয়া গিয়েছে, ভালো ভালো হচ্ছে। এবং কুল গাছগুলো কুল হচ্ছে। এখানে বেগুন গাছ আছে, সব বিভিন্ন রকমের। এখানে পালং শাক, ওইটা হচ্ছে বাঁশ গাছের মতো দেখতে, ওগুলো হচ্ছে আদা, এখানে লাল শাক, ওখানে মূলও আছে, ঠিক আছে। ওখানে জোয়ান গাছ আছে, ওই যে ওই গাছটা ঝোপ মতো। তো এই সমস্ত গাছ বন্ধুরা আমাদের মাঠ। তো বন্ধুরা, এই হচ্ছে শীতের একটি সকাল, দেখতেই পাচ্ছেন কেমন পরিবেশ। এটা মাঠের মতো লাগছে, এটা আমাদের বাড়ির জাস্ট উত্তরের দিকটা, ঠিক আছে। আগে আপনাদের দেখালাম দক্ষিণের সাইডটা, এবং ওই পশ্চিমের সাইডটাতে কিছু নেই, আমাদের বাড়ির পাশে একজন বাড়ি করেছে। এবং এই যে হচ্ছে উত্তরের সাইডটা, এটা হচ্ছে উত্তর পূর্ব সাইড, ঠিক আছে। এটা হচ্ছে পূর্ব সাইড, এবং এই হচ্ছে আমাদের বাড়ির ওই সাইডটা। ওই যে ওই দিক দিয়ে আপাতত সূর্য আসছে, সূর্য অনেকটা পশ্চিম দিকে চলে এসছে, পূর্ব দিক থেকে এই যে এখান থেকে উঠে অনেকটা এইখানে চলে এসছে, এবার এইদিকে চলে যাবে। এখন প্রায় 12টা বাজে। চলুন আপনাদের আরও দেখাই যে আমাদের পেঁপে বাগান। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পেঁপে বাগান, দেখতে পাচ্ছেন সব হয়ে রয়েছে বিভিন্ন গাছে। এগুলো হচ্ছে গাজর গাছ, ঠিক আছে। এগুলো হচ্ছে পেঁয়াজের বীজ করা, এগুলো আর এক ধরনের পেঁয়াজ বসানো। এগুলো মানে ভালো কালি হয়, প্লাস ভালো পেঁয়াজ হয়, আর এগুলোই ভালো পেঁয়াজ হয়। আর এই যে আলু চাষের ধার দিয়ে যেগুলো পেঁয়াজগুলো বসানো, এগুলো হচ্ছে ভালো কালি হয়, পেঁয়াজ কালি, ঠিক আছে। এগুলো আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। এই এক ধরনের পেঁয়াজ বসানো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যেমনটি। তারপর এই এক ধরনের পেঁয়াজ আছে দেখুন। তারপর হচ্ছে ওইদিকে গাজর, এই যে। আর এখানে এই এক ধরনের পেঁয়াজ আছে দেখুন। তো বহু রকমের পেঁয়াজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আশা করি আপনাদের খুবই ভালো লাগছে বন্ধুরা। তো এটা হরিণের শিঙের মতো দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের পেঁয়াজ, ঠিক আছে। এটা এক ধরনের পেঁয়াজ, এবং এইখানে আর এক ধরনের পেঁয়াজ হয়ে আছে। তো এই সমস্ত যে চাষের ব্যাপার আপনাদের দেখালাম, বলবেন অবশ্যই যে আপনাদের কেমন লাগলো, ঠিক আছে। তো চলুন আগে আমরা এগিয়ে যাই। এইখানে কিছু কুমড়োর না লাউয়ের দানা দেওয়া রয়েছে, এই যে, ঠিক আছে। এবং এইদিকে এই সাইডটা হচ্ছে শিম গাছ আছে অনেকগুলো, এই শিমের ফুল ধরে গিয়েছে। এবং এইদিকে বরবটি গাছ আছে, বরবটি ধরে গিয়েছে। তো এই বন্ধুরা আপাতত পরিবেশ। আর যে ওই যে পেঁয়াজের চাষগুলো চারাগুলো করা হয়েছে ওখানে বীজ ছড়িয়ে, ওইদিকে যেগুলো সরু সরু লম্বা লম্বা, সেগুলো এইখানে দেওয়া হবে এই মাটিটায়। তো হচ্ছে পরিবেশ বন্ধুরা।